ফ্যাটি লিভার বর্তমান সময়ে একটা কমনতম একটা সমস্যা, সবচেয়ে বেশি মানুষ দেখা যায় যে এই ফ্যাটি লিভারে ভুগেন। আর কারণ হলো যে আসলে ফ্যাটি লিভার হওয়ার পিছনে বড় কারণ হলো অতিরিক্ত প্রচুর পরিমাণে ভাত খাওয়া। ভাত খাওয়ার কারণে কিন্তু আসলে ফ্যাটি লিভার একটা গুরুত্বপূর্ণ একটা সমস্যা হয়ে দাঁড়ায়। এছাড়া অতিরিক্ত যারা চর্বি, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, এমনকি কেমিক্যাল রিয়াকশনের কারণেও কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে। তো এখন বিষয়টা হলো যে আপনি যদি এই ফ্যাটি লিভারে আক্রান্ত হন, সেক্ষেত্রে আপনি এখান থেকে বেরিয়ে আসতে কি কি সহায়তা করতে পারে আয়ুর্বেদিক বা আপনার ভেষজ চিকিৎসার মাধ্যমে এটা আসলে কিভাবে সমাধান করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি সামথিং কিছু ভেষজের ব্যাপারে কথা বলবো, যেগুলো আপনার এই ফ্যাটি লিভারের জন্য বলতে পারেন যে অদ্বিতীয়, একদম গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর ভাবে কাজ করে, খুব ভালো রকমের একটা বলা চলে যে একটা ঔষধ। এবং আরো কিছু বিষয় হলো যে আপনার এই ফ্যাটি লিভার যদি পুরাতন হয় বা দীর্ঘদিনের হয়, জটিলতা থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে সমাধান করতে পারেন, কি ধরনের ঔষধ আপনি খেতে পারেন, তার সবকিছুই আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। প্রথমত বিষয় হলো যে আপনার এই ফ্যাটি লিভার হলে এটা বুঝবেন কিভাবে। এটা মূলত আপনার টেস্ট করলে ধরা পড়ে, তবে টেস্ট ছাড়াও কিছু লক্ষণ রয়েছে, যেমন পেটের ভিতরে প্রচন্ড রকমের ব্যথা হওয়া, অনবরত আপনার দেখা যাবে যে আপনার এই ব্যথা হতে পারে বা ব্যথা হয়। এছাড়াও আরো যে সমস্যাটা হবে সেটা হলো যে আপনার পেটে গোলমাল, পেট ঠিকঠাক থাকবে না, পেটে প্রায় পেট খারাপ হবে, হজমের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে, অনবরতে খাবারের সমস্যা হবে, পায়খানা ক্লিয়ার মতন হবে না, মোট কথা পেটে মোটামুটি ভালো রকমের একটা গন্ডগোল সবসময় লেগেই থাকবে। এবং ফ্যাটি লিভারের ক্ষেত্রে ব্যথা গুরুত্বপূর্ণ, ব্যথাটা চিন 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 করে মানে বাড়তেই থাকে। এই হচ্ছে মেইন বিষয়। তো এই লক্ষণগুলো থাকলে আপনি কিন্তু ফ্যাটি লিভার ধরে নিতে পারেন। তবে আমার দৃষ্টিতে আপনার অবশ্যই টেস্ট করে তারপরে নিশ্চিত হওয়াটা সবচেয়ে বেশি ভালো, এবং এরপরে আপনি কিন্তু ব্যবস্থা নিতে পারেন। মূলত ফ্যাটি লিভার ভালো করার জন্য হোমিওপ্যাথি, আয়ুর্বেদিকে খুবই ভালো রকমের চিকিৎসা রয়েছে। তবে আয়ুর্বেদিকের মধ্যে আপনার এখানে রোহিতকারী নামক একটা সালসা রয়েছে, এই সালসাটা কিন্তু আপনার এই ফ্যাটি লিভারের জন্য খুব ভালো রকমের সহায়তা করে, খুব ভালো রকমের কাজ করে। এছাড়া গোল্ডেন সালসা প্যারিলা যেটা রয়েছে, এটাও কিন্তু ফ্যাটি লিভারের জন্য ভালো রকমের সুনাম রয়েছে। আর যদি ভেষজের দিক থেকে যদি বলি, তাহলে ভৃঙ্গরাজ নামক একটা ভেষজ রয়েছে, এটা আমাদের আশেপাশে প্রচুর পরিমাণে পাওয়া যায়, স্ক্রিনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ভৃঙ্গরাজ কিন্তু এটা রস যদি নিয়মিত সেবন করা যায়, তাহলে কিন্তু আপনার এই ফ্যাটি লিভারের ক্ষেত্রে ভালো রকমের উল্লেখযোগ্য রেজাল্ট পাওয়া যায় এবং লিভারের কার্যক্ষমতা বাড়ানোর জন্য কিন্তু এটার ব্যাপক রকমের উপকারিতা রয়েছে বা কার্যক্ষমতা রয়েছে। এছাড়াও আপনার কালো মেঘ যেটা রয়েছে, কালো মেঘ কিন্তু ভেষজ হিসাবে এই ফ্যাটি লিভারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে কিন্তু এটা সহায়তা করে, খুব ভালোভাবে আপনার এই প্রবলেমগুলো সলভ করতে বিশেষভাবে কার্যকরী। বিষয়টা হলো যে ফ্যাটি লিভার আপনি আসলে এটা লিভার আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, সুতরাং এখানে ভালোভাবে চিকিৎসা করাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এই জন্য আমি বলবো যে আপনি যদি ফ্যাটি লিভার আক্রান্ত হন, আপনার উচিত হবে একজন অভিজ্ঞ হোমিও বা আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনার ওষুধটা সেবন করা এবং কিছু নিয়ম নীতি ফলো করা। তাহলে কিন্তু আপনি ফ্যাটি লিভার থেকে খুব সুন্দর, খুব সহজে, খুব ভালোভাবে একটা সমাধান পেয়ে যাবেন। অন্যথায় আপনার যে অবস্থা, রোগ আক্রান্ত যে কন্ডিশন আপনি বলেন, সেটা কিন্তু খুব সহজে কিন্তু আপনি আক্রান্ত হতে পারেন এবং আপনি কিন্তু ভালো রকমের একটা সমস্যায় পড়ে যাবেন, এটা বলতে পারেন যে বেশ খানিকটা নিশ্চিত। তো যাই হোক, এই জন্য আমি বলবো যে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলেন, কথা বলে তারপর চিকিৎসা নেন, দেখেন আপনার সমস্যাটা স্থায়ীভাবে সমাধান হবে। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে যে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বার থেকে যোগাযোগ করে দেশের যে কোনো স্থান থেকে চিকিৎসা নিতে পারেন। আর অবশ্যই নিয়ম নীতিগুলো ফলো করবেন, যেমন আপনার অতিরিক্ত তেল মশলা এগুলো দূর করবেন, আর ভাত খাওয়া থেকে কমানোর চেষ্টা করতে হবে, যতটা সম্ভব ভাত না খাওয়ার মানে চেষ্টা করতে হবে। ভাতের বিকল্প হিসেবে লাল আটার যে রুটি রয়েছে সেটা খেতে পারেন, গমের গমের যে রুটিগুলো আছে এটা কিন্তু অনেক ভালো রকমের হেল্প করে, এটা আপনি খেতে পারেন। তো বিষয়টা হলো যে আপনার আপনার এই যে আর কি ভাতের বিকল্প যেটা আছে সেদিকে আগাতে হবে, তেল মশলা অতিরিক্ত গুরুপাক খাবার এগুলো থেকে দূরে থাকতে হবে। আর ভালোভাবে চিকিৎসা নিলে আপনার এই ফ্যাটি লিভারটি আপনি মোটামুটি পুরোপুরিভাবে কন্ট্রোল করতে পারবেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।